E E E.
আসসালামু আলাইকুম বন্ধুরা, তিন হাজার বছরেরও বেশি পুরানো ফেরাউনের মৃতদেহ স্ক্যান করার সময় এমন একটি আওয়াজ শোনা যায় যা বিজ্ঞানীদের অবাক করে দেয়। এক গবেষণায় ফেরাউনের মমি স্ক্যান করার সময় হঠাৎ একটি শব্দ শোনা যায়, যা শুনে বিজ্ঞানীরা হতবাক হয়ে যান এবং আল্লাহু আকবার বলে আতঙ্কিত হয়ে সেখান থেকে পালিয়ে যান। ফেরাউন কোন ভাষায় এই শব্দগুলো বলেছিলেন তা এই ভিডিওতে দেখানো হয়েছে, যা সারা পৃথিবীর মানুষকে বিস্মিত করেছে। তাই বন্ধুরা, অনুরোধ করছি এই চমকপ্রদ ঘটনা সম্পর্কে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ফেরাউন ছিল মিশরের রাজাদের উপাধি। মিশরে এখনো পর্যন্ত একত্রিশ জন ফেরাউন শাসন করেছে, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে নিষ্ঠুর ফেরাউন ছিল হজরত মূসা আলাইহিসসালামের যুগের ফেরাউন। সে তার অহংকারে মত্ত হয়ে নিজেকে ঈশ্বর হিসাবে দাবি করেছিল এবং তার সামনে মানুষকে সেজদা করাতো। হজরত মূসা আলাইহিসসালাম আশি বছর বয়সে নবুয়াতের ঘোষণা দেন। মূসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন সম্মানিত নবী। তার ভাই হজরত হারুন আলাইহিসসালাম আল্লাহর সম্মানিত নবীদের একজন ছিলেন। এটি ছিল পাঁচশো কুড়ি বছর আগে মিশরের ঘটনা। তখন ফিরাউন বাদশাহ মারহান ফাতাহ সানি মিশরের শাসক ছিলেন। কিছু লেখক তার নাম মান ফাতাহ উল্লেখ করেছেন। তার পিতা রামেসিস বৃদ্ধ হওয়ার কারণে সে কার্যত শাসন ক্ষমতা হাতে নিয়েছিল। নিজেকে ঈশ্বর দাবিকারী এই বাদশাহ অত্যন্ত অত্যাচারী এবং নিষ্ঠুর ছিল। সে বনি ইসরাইল জাতিকে নিজের দাস বানিয়ে রেখেছিল, যদিও তারা হজরত ইউসুফ আলাইহিসসালামের সময় থেকে সেখানে বসবাস করছিল। হজরত ইউসুফ আলাইহিসসালাম তার পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালাম এবং তার ভাইদের জন্য সেই সময়ের ফেরাউন বাদশাহ রিয়ান বিন ওয়ালিদ থেকে এক খণ্ড জমি পেয়েছিলেন। হজরত ইয়াকুব আলাইহিসসালামের বংশধরই বনি ইসরাইল নামে পরিচিত হয় এবং মিশরে বেশ উন্নতি লাভ করেছিল। তারা ছিল হজরত ইয়াকুব আলাইহিসসালামের দ্বীনের অনুসারী এবং সেই সময়ে আল্লাহর নিকট তারা ছিল সর্বোত্তম জাতি। তারা ফিরাউনকে সিজদা করতে এবং তাকে নিজেদের প্রভু হিসাবে মানতে অস্বীকৃতি জানায়। এই কারণেই বাদশাহ এবং তার সাথীরা তাদের উপর নির্মম অত্যাচার চালায়। নবুয়াত লাভের পর হজরত মূসা আলাইহিসসালাম মিশরের দিকে রওনা দেন এবং তার ভাই হজরত হারুন আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে ফিরাউনের দরবারে পৌঁছান এবং তার সাথে দ্বন্দ্ব শুরু করেন। হজরত মূসা আলাইহিসসালাম ফিরাউনের দরবারে পৌঁছে দুটি দাবি উত্থাপন করেন। প্রথম দাবি ছিল ফেরাউন যেন নিজেকে ঈশ্বর হিসাবে দাবি করা বন্ধ করে এবং সে যেন এক আল্লাহর কাছে নত হয়, যিনি সমস্ত জগতের মালিক। দ্বিতীয় দাবি ছিল বনি ইসরাইলের উপর অত্যাচার বন্ধ করা। কিন্তু অহংকারে মত্ত ফেরাউন এটি সহ্য করতে পারল না এবং বনি ইসরাইলের উপর আরও অত্যাচার চালাতে শুরু করল। এদিকে হজরত মূসা আলাইহিস সালাম ধৈর্য সহকারে সত্যের বার্তা প্রচার করতে থাকেন। এই সময়ে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসে যে বনি ইসরাইলদের নিয়ে রাতের অন্ধকারে মিশর ত্যাগ করুন। সেই সাথে এটাও জানিয়ে দেওয়া হয় যে ফিরাউন তাদের পিছু নেবে। যখন হজরত মূসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে নিয়ে সমুদ্রের কাছাকাছি পৌঁছান, তখন ফিরাউনের সেনাবাহিনীর আওয়াজ পিছন থেকে শোনা যায়। বনি ইসরাইলরা আতঙ্কিত হয়ে পড়ে এবং বলতে শুরু করে, এখন আমাদের কি হবে? সামনে পানি আর পিছনে ফেরাউন। যখন হজরত মূসা আলাইহিস সালাম সমুদ্রের তীরে পৌঁছান, আল্লাহর নির্দেশ অনুযায়ী তিনি তার লাঠি পানিতে মারেন। সাথে সাথে সমুদ্র দুই ভাগে বিভক্ত হয়ে যায় এবং মাঝখানে শুকনো একটি পথ তৈরি হয়। বনি ইসরাইলরা এই পথে সমুদ্র পার হতে থাকে। তখন ফিরাউন তার সেনাবাহিনী নিয়ে তাদের পিছু নিতে সেই পথে নেমে পড়ে, কিন্তু আল্লাহর আদেশে সমুদ্রের পানি আবার মিলিত হয়ে যায় এবং ফিরাউন সহ তার পুরো বাহিনী পানিতে ডুবে মারা যায়। ডুবে যাওয়ার সময় ফিরাউন বলতে থাকে, আমি মূসা ও তার প্রভুর প্রতি বিশ্বাস স্থাপন করছি। তখন জিব্রাইল আলাইহিস সালাম তার মুখে মাটি ভরে দেন। এরপর আল্লাহ কোরআনে বলেন, আজ আমি তোমার মৃতদেহকে রক্ষা করব, যেন তোমার পরবর্তী লোকেরা তা দেখে শিক্ষা নিতে পারে। সত্যি বলতে অনেক মানুষই আল্লাহর নিদর্শন থেকে উদাসীন থাকে। সমুদ্র ফিরাউনের দেহ গ্রহণ করেনি এবং তাকে পানি থেকে বের করে দেয়। ফিরাউনের মৃতদেহ অনেকদিন সমুদ্রের তীরে পড়ে থাকে। একদিন কিছু মিশরীয় লোক সেখান দিয়ে যাচ্ছিল। তারা ফিরাউনের মৃতদেহ দেখতে পায়। তারা ফিরাউনের দেহ তুলে সেই সময়ের শাসকের কাছে নিয়ে যায়। মিশরীয় জাতি ছিল অত্যন্ত বুদ্ধিমান। তাদের কাছে এমন উন্নত প্রযুক্তি ছিল যে তারা মৃতদেহ সংরক্ষণ করতে পারত। তাদের উন্নতি প্রযুক্তি ছিল যে তারা মৃতদেহগুলোতে বিশেষ মশলা লাগিয়ে চিরকালের জন্য সংরক্ষণ করতে পারত। সময়ের সাথে সাথে ফিরাউনের এই কফিন মাটির নিচে চাপা পড়ে যায় এবং একসময় ফিরাউনের মমির কথা মানুষ ভুলে যায়। প্রায় দু হাজার বছর পরে আল্লাহ তার শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠান এবং তার উপর নাজিল হওয়া কোরআন মাজিদে ফিরাউনের ঘটনার বিষয়ে বিস্তারিত উল্লেখ করা হয়েছে। কোরআন শরীফের একটি আয়াতে আল্লাহ ফিরাউনের লাশ সম্পর্কে বলেন, আমি তোমার দেহকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য শিক্ষা হিসেবে সংরক্ষণ করব। সম্মানিত বন্ধুগণ, আঠারোশো শতাব্দী পর্যন্ত কেউ জানত না যে ফিরাউনের দেহ কোথায় রয়েছে, যার সংরক্ষণের দাবি কোরআনে করা হয়েছে। কিন্তু আঠারোশো আটাত্তর সালে মিশরের এক সাধারণ চোর আব্দুল রসুল দুর্ঘটনাবশত খনন করতে গিয়ে ফিরাউনের কফিনের পথ আবিষ্কার করে। নীল নদীর তীরে তাসবিহ নামক স্থানে কিছু মানুষ তাকে সুড়ঙ্গ খনন করতে দেখে ফেলে। সেখানকার বাসিন্দারা তাকে পুলিশের হাতে ধরে দেয়। পরে যখন পুলিশ সেই সুড়ঙ্গটি আরও খনন করে, তারা সেখানে একটি প্রাচীন মমির কফিন খুঁজে পায়, যার উপর তার নামও লেখা ছিল। যখন বিশেষজ্ঞরা সেই লাশটি কায়রো নিয়ে আসেন, তারা দেখতে পান যে এর দেহের উপরে লবণের একটি স্তর জমে রয়েছে। কিন্তু তখনও ফিরাউনের আসল রহস্য পৃথিবীর সামনে আসেনি। আঠারোশো একাশি সালে সেই দেহের উপর জমে থাকা লবণগুলো নষ্ট হতে শুরু করে। তখন মিশর সরকার ফ্রান্স সরকারের কাছে অনুরোধ করে যে তারা যেন সেই লাশকে নষ্ট হওয়া থেকে রক্ষা করে এবং এর আসল মৃত্যুর কারণ উদ্ঘাটন করে। ফেরাউনের দেহ আনুষ্ঠানিকভাবে ফ্রান্সে নিয়ে যাওয়া হয় এবং সেখানকার বিশেষজ্ঞ ডাক্তারদের একটি দলের কাছে হস্তান্তর করা হয়। যে দলের প্রধান ছিলেন তিনি আবিষ্কার করেন যে ফেরাউনের দেহের উপর জমে থাকা লবণের স্তর সাগরের লবণ ছিল, যা কেবল সমুদ্রের পানি থেকেই আসতে পারে। এ ধরনের লবণ সমুদ্র ছাড়া আর কোথাও পাওয়া যায় না। এই আবিষ্কার ডক্টর মরিসের জন্য অত্যন্ত বিস্ময়কর ছিল। তিনি এই মমি সম্পর্কে আরও জানতে মিশরে চলে যান এবং সেখানে একটি সেমিনারে অংশগ্রহণ করেন, যেখানে অনেক বিখ্যাত বিজ্ঞানী উপস্থিত ছিলেন। তিনি তার গবেষণা সম্পর্কে আলোচনা করছিলেন। তখন এক মুসলমান ব্যক্তি দাঁড়িয়ে কোরআন মাজিদের সূরা ইউনুসের বিরানব্বই নম্বর আয়াতটি পাঠ করে শোনান, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি পরবর্তী প্রজন্মের জন্য শিক্ষা হতে পারো। কিন্তু অধিকাংশ মানুষ আমার নিদর্শনগুলো সম্পর্কে উদাসীন থাকে। যখন Dr. Maurice Bucaille এই কুরআনের আয়াতের অর্থ এবং তাফসির শুনলেন, তিনি অবাক হয়ে গেলেন। তিনি বলেন, এটি মানুষের কথা হতে পারে না। আমি যে বিষয়টি দীর্ঘ গবেষণার মাধ্যমে আবিষ্কার করেছি তা কিভাবে কোরআনে চোদ্দশো বছর আগেই লেখা থাকতে পারে? এরপর তিনি ইসলাম গ্রহণ করেন এবং কলেমা পাঠ করে মুসলমান হন। পরে ডক্টর মরিস একটি বই লেখেন যার নাম the Quran and Modern Science, অর্থাৎ কোরআন ও আধুনিক বিজ্ঞান। আজ ফিরাউনের লাশ আল্লাহর নিদর্শন হিসাবে মিশরের একটি মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে, যা পৃথিবীর শেষ দিন পর্যন্ত মানুষের জন্য শিক্ষা হয়ে থাকবে। বন্ধুরা, ফিরাউনের মৃতদেহ শুধুমাত্র ইতিহাসের একটি অংশ নয়, এটি আল্লাহর একটি নিদর্শন যা কুরআন মাজিদে উল্লেখ করা হয়েছে এবং আধুনিক বিজ্ঞান যার সত্যতা প্রমাণ করেছে। সমুদ্রের তলায় ডুবে যাওয়া এক অত্যাচারী শাসক, যিনি নিজের অহংকারের কারণে ধ্বংস হয়েছিলেন, তার লাশ আজও আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর পরিকল্পনা সবকিছুর ঊর্ধ্বে। আল্লাহর চূড়ান্ত ন্যায় বিচার থেকে কেউ রেহাই পায় না। ফেরাউনের লাশ আজও মিশরের একটি মিউজিয়ামে সংরক্ষিত আছে, যা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সত্যকে অস্বীকার করলে শেষ পরিণতি কি হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি এই নিদর্শন থেকে শিক্ষা নিচ্ছি? কোরআনে আল্লাহ বলেন, আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি পরবর্তী প্রজন্মের জন্য শিক্ষা হতে পারো। আমরা কি সেই শিক্ষা গ্রহণ করছি, নাকি ফেরাউনের মতো আমাদের অহংকার আমাদের ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে? বন্ধুরা, আল্লাহর নিদর্শনগুলো উপেক্ষা না করে আমাদের উচিত সেগুলো থেকে শিক্ষা নেওয়া, কারণ এগুলো আমাদের জন্য সতর্ক বাণী হিসাবে এসেছে। প্রিয় বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের মনে নতুন চিন্তার জন্ম দেয়, যদি ফেরাউনের এই ঘটনা থেকে আপনারা কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন, তবে অবশ্যই এই ভিডিওটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ভিডিও পেতে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন এবং তার নিদর্শন থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দিন। আমিন সুম্মা আমিন।